ভ্লগ শুরু করে দিলাম প্রথমা দিন থেকে, আর ঠাকুর দেখাও শুরু করলাম।
আর আমার মেয়েকে অ্যাকচুয়ালি এইখানে সব
দু হাজার পঁচিশ কলকাতার মধ্যে সেরা প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করছি, আর এই প্যান্ডেলটা মিস করো না কেউ। হ্যালো বন্ধুরা, Moumita Thapa চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা ভীষণ ভালো আছো, তোমাদের ভালোবাসেন খুব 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 ভালো আছি। আর এই দেখো আমি পুরো রেডি হয়ে গেছি সেজে গুজে, আজকে যাব ঠাকুর দেখতে, কি মজা।
তোমাদের সকলকে জানাচ্ছি প্রথমা দিনের শুভেচ্ছা। আজকে এখন বাজে রাত পৌনে বারোটা বাজে এখন, আর এই বেরাচ্ছি কারণ বৃষ্টি পড়ছিল একটু আগে, যাওয়ার কথা ছিল এগারোটা, যাওয়া হয়ে ওঠেনি, তাই আজকে যাচ্ছি। কোথায় যাচ্ছি? শ্রীভূমিতে। হ্যাঁ চলো দেখি যে প্রথমাতে কেমন ভিড় বা কতটা লাইন, বা আদৌ দেখতে পাবো কি পাবো না। চলো যাও মাম, বসে বসে পড়ো। হ্যাঁ এ করেছ, হ্যাঁ এই বসলাম এখন স্কুটিতে। বারোটা বেজে গেছে এখন যেতে যেতে, ফাঁকা অটো চলছে, বা এখন সবাই যারা অনেক অনেকজন বাড়ি যাচ্ছে বাইক এই, বাট রাস্তা পুরো শুনশান, পুরো নিস্তব্ধতা। এখন শ্রীভূমিতে জানি না দেখি কি হয়। পোস্টার পোস্টার চারিদিকে কি সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়েছে এদের পোস্টার দিয়ে, কারণ অন্য সময় ফাঁকা থাকে। লাইটটাই শুধু বাদ, এখনো লাইটের জায়গাটা এখন আসা হয়নি, তাই জন্য লাইটের জায়গাটা আসলেই লাইটে আর লাইট, লাইট বাস, গাড়িতে গাড়ি চারিদিকে। পৌঁছায়নি, একদম কাছাকাছি আছি। আর রাস্তাঘাট দেখবে পুরো ফাঁকা। অ্যাকচুয়ালি সবাই বেরিয়েছিল মনে হয়, বেরাতো, বৃষ্টির জন্য হয়তো কেউ বেরা বেরায়নি, টাইমে বৃষ্টি পড়েছে। এগারোটার আগেই মনে হয় বৃষ্টি আরম্ভ হয়েছিল, জানি না এখনো কি হবে, আদৌ দেখতে পারবো তো। কেন আমি চাইছি না শ্রীভূমি প্রচুর ভিড় হয়ে যাবে, আমার পক্ষে সম্ভব নয়, এত ভিড়ে অসম্ভব। আর আমার মেয়েকে অ্যাকচুয়ালি মেয়েকে দেখানোর জন্যই যাচ্ছি। এই যে মানুষজন, প্রথমে তো ফার্স্টে ওই দিক থেকে ভেবেছিলাম নেই, এই ফাইনালি এসে গেছি একদম কাছাকাছি। সামনে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে ফার্স্টের গেটটা, ওই গেটটার সামনে এসে গেছি আমরা। লাগছে লাইটিং লাইটিং লাইটিং, চারিদিকে শুধু লাইট। এইখানে সব লাইট থেকে শুরু করে আর সব অনেক মানুষজনও আছে। আর এই যে শ্রীভূমি যে প্যান্ডেলটা দেখবো, এইখান থেকে প্রবেশটা করতে হবে, তারপর আরেকটু হেঁটে যেতে হবে প্যান্ডেলের ওখানে। লাইট সুন্দর আলোয় আলোকিত, পুরো শ্রীভূমি আলোতে উজ্জ্বল হয়ে উঠেছে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে গেট করেছে ওই জায়গাটা, আবার ওইদিকে পুরো চারি বাড়ির চারধারে পুরো আলোয় আলোকিত করেছে।
অবশেষে আমরা চলে এসেছি শ্রীভূমি প্যান্ডেলে, একদম মণ্ডপের সামনে। আর দেখো শুধু, খুব ভালো লেগেছে আমার মণ্ডপটা। আর মণ্ডপের থেকে মণ্ডপের ভেতরে মানে মায়ের যে দর্শনটা খুব এটা আরও সুন্দর।
লাগছে, আনন্দ লাগছে। বৃষ্টি। মাম এদিকে আসো মা। আমার মেয়ে হেলমেট নিয়ে এনেছে, ও মাথা ভিজবে না। ব্যাস
শ্রীভূমি স্পোর্টিং ক্লাব দু হাজার পঁচিশ মণ্ডপের সামনে আছে, আর তোমরা এখন দেখতে পাচ্ছ মণ্ডপে, আর তার সাথে মার দর্শন দূর থেকেই। বলতে না বলতে কাছেও চলে এলাম। মণ্ডপের ভেতরে কাজ আর মায়ের সাজ, আর মাকে কি সুন্দর লাগছে। মানে একটা গান আছে না, দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, পুরো মিলে গেছে।
প্যান্ডেল দেখে এক্সিট পথ এইটা। আমরা এখন এদিকে দাঁড়িয়ে আছি কারণ বৃষ্টি পড়ছে। কারণ যদি ওখানে দাঁড়িয়ে থাকতাম ওখানটা, তাহলে ভিড় ভিড় হলে কি হতো, ধাক্কা ধুক্কি হতো, তখন বাইরে বেরাতে হতো। ওই জন্য জায়গাটা যে পেয়েছি একটু মানে কি মাথাটা ভিজবে না, ওই জন্য আমরা মামে এখানে দাঁড়িয়ে আছি। ওর বাবা এখনো ভেতরে আছে, প্যান্ডেলের ভেতরে, তাই তো? কেমন লাগছে বৃষ্টিতে ভিজে? হুম।